রাত বারোটা বেজে পনেরো মিনিট। আলিপুর সেন্ট্রাল জেলের বাইরে প্রকৃতি আজ উন্মাদ হয়ে উঠেছে। আকাশ ভেঙে বৃষ্টি নামছে, বিদ্যুতের ঝলকানিতে মাঝে মাঝে আলোকিত হয়ে উঠছে জেলের বিশাল কালো পাঁচিলটা। কিন্তু জেলের আট নম্বর সেলের করিডোরটা আজ বড় বেশি থমথমে। স্যাঁতস্যাঁতে দেয়াল থেকে চুনবালি খসে পড়ছে, আর সেই গুমোট বাতাসে ভেসে বেড়াচ্ছে আসন্ন মৃত্যুর গন্ধ। এই করিডোরের শেষ মাথায় কন্ডেমড সেল বা ফাঁসির আসামিদের সেলে বসে আছে এক যুবক, নাম আকাশ চৌধুরী, বয়স মাত্র আঠাশ। যে বয়সে যুবকদের চোখে হাজারো রঙিন স্বপ্ন থাকে, সেই বয়সে আকাশের চোখের সামনে ঝুলছে একটা মোটা ম্যানিলা দড়ি। আর মাত্র চার ঘন্টা, ভোর চারটে তাকে এই দড়িতে ঝুলে নিজের প্রাণ বিসর্জন দিতে হবে। আদালত তাকে দোষী সাব্যস্ত করেছে, অপরাধ হাই প্রোফাইল মিনিস্টার হত্যা মামলা। কিন্তু মৃত্যু ঠিক আগ মুহূর্তে আকাশ এমন এক ইচ্ছা প্রকাশ করল, যা শুনে জেলের জেলার থেকে শুরু করে জল্লাদ পর্যন্ত সবার পায়ের নিচের মাটি সরে গেল। সে বিরিয়ানি চাইল না, সে তার বাবা মায়ের সাথে দেখা করতে চাইল না, সে চাইল শহরের দুর্ধর্ষ আইপিএস অফিসার অবন্তিকা রায়কে। সে বলল, আমি আজকের এই শেষ রাতের জন্য আইপিএস ম্যাডামকে আমার স্ত্রী হিসেবে চাই। আমি বাসও করতে চাই এই ফাঁসির সেলে বসে। একজন ফাঁসির আসামির এই এত বড় স্পর্ধা, সে আইপিএস ম্যাডামকে এক রাতের জন্য চায়। সবাই ভেবেছিল আকাশ চৌধুরী বোধহয় মৃত্যুর ভয়ে পাগল হয়ে গেছে, অথবা সে এক জঘন্য বিকৃত মনা পুরুষ। কিন্তু কেউ জানত না, এই অদ্ভুত ও অশ্লীল মনে হওয়া আবদারের পেছনে লুকিয়ে আছে এক মর্মান্তিক সত্য। ফাঁসির দড়ি গলায় পড়ার আগে কেন আকাশ আইপিএস অবন্তিকাকে বিয়ে করতে চাইল, এর পরিণতি কি হল, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের টুইস্টটি আপনার চোখে জল এবং রক্তে আগুন দুটোই এনে দেবে।
জেলার সাক্সেনা। জেলের ভেতরে তিনি নিজেকে যমরাজ মনে করেন। আকাশের এই অদ্ভুত ইচ্ছার কথা শুনে তিনি রাগে কাঁপছিলেন। তিনি সেলের রডে লাঠি দিয়ে বাড়ি মারলেন। জেলার সাক্সেনা, আকাশ, ও আকাশ, তোর কি ভীমরতি ধরেছে? কাল ভোর চারটায় তোর মরণ, আর আজ তুই বিয়ের স্বপ্ন দেখছিস? আর কাকে চাস তুই? আইপিএস আবান্তিকা রয়কে? তুই জানিস উনি কে? উনি লেডি সিংহম। তোর এই কথা শুনলে তোকে ফাঁসির আগেই পিটিয়ে মেরে ফেলবে।
আকাশ এতক্ষণ মেঝের দিকে তাকিয়ে বসেছিল। জেলার সাক্সেনার চিৎকারে সে ধীর ধীরে মুখ তুলল। তার ফর্সা গাল ভর্তি খোঁচা খোঁচা দাড়ি, চোখের নিচে কালশিটে দাগ, কিন্তু দৃষ্টিটা অদ্ভুত শান্ত। সেখানে মৃত্যু ভয় নেই। আকাশ ধীর ও শান্ত স্বরে, জেলের সাহেব, চিৎকার করবেন না, সময় খুব কম। আমি জানি আমি কি চাইছি। আপনি বলেছিলেন আসামির শেষ ইচ্ছা পূরণ করা জেলের নিয়ম। আমি কোনো খাবার চাই না। আমি শুধু আইপিএস অবন্তিকা রায়কে চাই। ওনাকে খবর দিন, বলুন আসামি আকাশ চৌধুরী তার জীবনের বিনিময়ে ওনার কাছে মাত্র কয়েকটা ঘণ্টা ভিক্ষা চাইছে, এবং সেটা বিয়ের জন্য। জেলার সাক্সেনা ঘৃণায় থুতু ফেলে, ছি, মৃত্যুর সময়ও তোর শরীরে এত কাম! মন্ত্রীর খুনি তো তুই বটেই, সাথে একটা চরিত্রহীন জানোয়ার। ঠিক আছে, আমি ম্যাডামকে জানাচ্ছি, কিন্তু মনে রাখিস, বাঘিনীর লেজে তুই পা দিয়েছিস। উনি এলে তোর হাড়গোড় একটাও আস্ত থাকবে না। জেলার সাক্সেনা গজগজ করতে করতে চলে গেলেন। আকাশ আবার দেয়ালের দিকে তাকিয়ে রইল। তার ঠোঁটের কোণে এক চিলটে ম্লান হাসি। সে বিড়বিড় করে বলল, বাঘিনীকেই তো দরকার। শিয়ালদের রাজত্ব শেষ করতে হলে বাঘিনীকেই যে প্রয়োজন।
শহরের ক্রাইম ব্রাঞ্চের অফিসে তখনও আলো জ্বলছে। আইপিএস অবন্তিকা রায় ফাইলের স্তূপে মুখ গুজে বসে আছেন। জেলের ফোন পেয়ে তিনি রিসিভার তুললেন। ওপাশ থেকে জেলারের কথা শুনে তার ফর্সা মুখটা রাগে লাল হয়ে গেল। অবন্তিকা ফোনে, কি বললেন জেলার সাহেব? ওই আসামি আমাকে বিয়ে করতে চায়? How dare he! আমি এখনই আসছি। ফাঁসি তো ভোরবেলায় হবে, তার আগে আমি ওর জবান টেনে ছিঁড়ে ফেলব। ঝড়ের গতিতে পুলিশ জিপ জেলের গেটে এসে থামল। অবন্তিকা গাড়ি থেকে নামলেন। তার হাতে লাঠি, মাথায় পুলিশ ক্যাপ আর চোখে মুখে জ্বলন্ত আগ্নেয়গিরি। তিনি হনহন করে জেলের করিডোর দিয়ে হাঁটছেন। কনস্টেবলরা স্যালুট দিচ্ছে, কিন্তু তিনি তাকাচ্ছেন না। তার অপমান বোধ তাকে ভেতর থেকে জ্বালিয়ে দিচ্ছে। একটা খুনি, একটা ফাঁসির আসামি তাকে নিয়ে নোংরা স্বপ্ন দেখে। অবন্তিকা সোজা আকাশের সেলের সামনে এসে দাঁড়ালেন। অবন্তিকা গর্জন করে, সেল খোল, খুলুন বলছি। কনস্টেবল কাঁপতে কাঁপতে তালা খুলল। অবন্তিকা ভেতরে ঢুকলেন। আকাশ উঠে দাঁড়াল। অবন্তিকা, এই জানোয়ার, তোর সাহস কি করে হয় আমার নাম মুখে আনার? তুই আমাকে চাস? এক রাতের জন্য চাস, যাতে তোর কামনার আগুন নেভাতে পারিস? ছি, তুই মানুষ না পশু?
অবন্তিকা লাঠি উঁচিয়ে আকাশকে মারতে গেলেন, কিন্তু আকাশ মরল না। সে শুধু শান্ত চোখে অবন্তিকার দিকে তাকিয়ে রইল। আকাশ খুব ধীর ও স্পষ্ট স্বরে, ম্যাম, মারবেন না। আগে আমার কথাটা শুনুন। আমি আপনার শরীর চাই না, আমি আপনার দয়াও চাই না। আমি শুধু এক রাতের জন্য আপনার স্বামী হওয়ার আইনি অধিকারটুকু চাই। অবন্তিকা থমকে গেলেন। লাঠিটা তার হাতেই রয়ে গেল। আকাশের গলার স্বর আর চোখের ভাষা তাকে বিভ্রান্ত করল। সাধারণত এমন পরিস্থিতিতে অপরাধীরা পায়ে পড়ে ক্ষমা চায় অথবা অশ্লীল ইঙ্গিত করে, কিন্তু আকাশ বড়ই অদ্ভুত। অবন্তিকা, স্বামী হতে চাস কেন? যাতে তোর ফাঁসি আটকে যায়? প্রেগনেন্ট বা বিবাহিত দোহাই দিয়ে তুই সময় কিনতে চাস? ভুলে যাস না, আমি IPS অফিসার। তোর মতো ক্রিমিনালদের মন আমি পড়তে পারি।
ম্যাম, আমি ক্রিমিনাল নই, আমাকে বানানো হয়েছে। আর মাত্র আড়াই ঘন্টা পর আমি মরে যাব। মরার আগে কেউ মিথ্যে বলে না। আমি মন্ত্রীকে খুন করিনি। সব আসামি মরার আগে নিজেকে নির্দোষ দাবি করে। তোর কাছে প্রমাণ আছে? আছে, আর সেই প্রমাণের জন্যই আমি আপনাকে বিয়ে করতে চাইছি। অবন্তিকা ভ্রুকুচকে তাকালেন। মানে? বিয়ের সাথে প্রমাণের কি সম্পর্ক? ম্যাম, আমার কাছে একটা পেনড্রাইভ আছে। ওটা আমি তিন বছর আগে লুকিয়ে রেখেছিলাম। ওতে মন্ত্রীর আসল খুনির ভিডিও ফুটেজ আছে। মন্ত্রীকে খুন করেছে তার নিজেরই পুত্র এবং আমার আপন কাকা। তারা আমার বাবার হাজার কোটি টাকার সম্পত্তি আর মন্ত্রীর ব্ল্যাক মানি দখল করার জন্য আমাকে ফাঁসিয়েছে। তো সেই পেনড্রাইভটি পুলিশকে দিসনি কেন? আদালতে দেখাসনি কেন? কাকে দেব ম্যাম? ইনভেস্টিগেটিং অফিসার নিজেই তো এই ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিল। আমি যদি ওটা দিতাম, ওরা ওটা নষ্ট করে ফেলত আর আমাকে এনকাউন্টারে মেরে ফেলত। আমি জেলের এই চার দেয়ালে ওটা নিরাপদ রেখেছি, কিন্তু এখন আমি মরে যাচ্ছি। আকাশ এক পা এগিয়ে এলো। ম্যাম, আইন অনুযায়ী যদি আমি অবিবাহিত অবস্থায় মরি, তবে আমার সব স্থাবর অস্থাবর সম্পত্তি আর লকারের অ্যাক্সেস লিগ্যাল হেয়ার, মানে লিগ্যাল হেয়ার হিসেবে আমার কাকার কাছে চলে যাবে। সে সব প্রমাণ নষ্ট করে দেবে। সত্যটা আমার সাথে দড়িতে ঝুলে মরে যাবে। কিন্তু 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 কি? কিন্তু যদি আমি মরার আগে কাউকে বিয়ে করি, তবে আমার স্ত্রী হবে আমার একমাত্র বৈধ উত্তরাধিকারী। আমার মৃত্যুর পর সেই লকার, সেই সম্পত্তি, সেই পেনড্রাইভ, সব কিছুর মালিকানা তার কাছে চলে যাবে। কাকা আর কিচ্ছু পাবে না। তাই বলে আমাকে কেন? অন্য কোনো মেয়েকে ডাকলি না কেন? কারণ এই পুরো ডিপার্টমেন্টে, এই পুরো শহরে একমাত্র আপনাকেই আমি বিশ্বাস করি। আমি জানি ওই প্রমাণ আপনার হাতে পড়লে আপনি আসল খুনিদের ছাড়বেন না। ম্যাম, আমি আমার জীবন বাঁচাতে চাই না, আমি চাই আমার মৃত্যুর পর যেন ন্যায় বিচার হয়। প্লিজ ম্যাম, আমাকে বিয়ে করুন, মাত্র কয়েক ঘন্টার জন্য। তারপর তো আমি বিধবা হয়েই যাব, আর আপনি পাবেন সত্যের চাবিকাঠি।
আকাশের কথাগুলো শোনার পর অবন্তিকা স্তব্ধ হয়ে গেলেন। তিনি ভাবছিলেন, আকাশের এই প্ল্যান কতটা নিখুঁত। একজন মানুষ যে মৃত্যুর দুয়ারে দাঁড়িয়েও নিজের জন্য ভাবছে না, ভাবছে ন্যায় বিচারের জন্য। অবন্তিকার মন বলছে, আকাশের চোখে কোনো ছলনা নেই।
অবন্তিকা রায়, যিনি লোহা গলিয়ে ফেলতে পারেন, আজ তিনিও এক কঠিন সিদ্ধান্তের মুখোমুখি। তিনি জেলার সাক্সেনাকে ডাকলেন। জেলার সাহেব, একজন রেজিস্ট্রার এবং মৌলবীকে খবর দিন, এক্ষুনি। জেলার সাক্সেনা অবাক হয়ে, ম্যাম, আপনি আপনি ওর কথা বিশ্বাস করছেন? ও একটা খুনি, আপনি ওকে বিয়ে করবেন? অবন্তিকা দৃঢ় স্বরে, ও খুনি কিনা সেটা আদালত ঠিক করেছে, কিন্তু ওর শেষ ইচ্ছা পূরণ করা আইনত সিদ্ধ, আর আমি একজন পুলিশ অফিসার হিসেবে সত্য উদ্ঘাটনের জন্য যে কোনো ঝুঁকি নিতে রাজি। ব্যবস্থা করুন। শুরু হল এক অদ্ভুত প্রস্তুতি, জেলের ইতিহাসে যা কোনোদিন ঘটেনি। ফাঁসির সেলের সামনে বিয়ের আয়োজন। আকাশকে গোসল করিয়ে নতুন কাপড় পরানো হল না, সে তার জেলের কয়েদি পোশাকেই রইল। অবন্তিকা তার ইউনিফর্মের ওপর শুধু একটা লাল ওড়না জড়িয়ে নিলেন, যা তিনি তার গাড়িতেই রেখেছিলেন। রাত তখন আড়াইটে। জেলের অন্য কয়েদিরা শিখ ধরে অবাক হয়ে দেখছে। একজন রেজিস্ট্রার কাঁপতে কাঁপতে বিয়ের খাতা খুললেন। রেজিস্ট্রার, আকাশ চৌধুরী, আপনি কি অবন্তিকা রায়কে স্ত্রী হিসেবে গ্রহণ করছেন? আকাশ অবন্তিকার দিকে তাকিয়ে, কবুল। রেজিস্ট্রার, অবন্তিকা রায়, আপনি কি? অবন্তিকা, কবুল। সই করা হল। কোনো উলুধ্বনি হল না, কোনো সানাই বাজল না। শুধু জেলের নিস্তব্ধতাকে সাক্ষী রেখে দুটি জীবন একসতোয় বাঁধা পড়ল। বিয়ের কাজ শেষ হতেই আকাশ হাঁটু গেড়ে বসল অবন্তিকার সামনে। আকাশ, ধন্যবাদ ম্যাম, থুক্কু, ধন্যবাদ অবন্তিকা, তুমি আমার জীবনের শেষ ইচ্ছা পূরণ করেছ। আকাশ তার গলার লকেটটা খুলে অবন্তিকার হাতে দিল। আকাশ, এই লকেটের ভেতরে একটা মাইক্রোচিপ আছে, আর আমার লকারের পাসওয়ার্ড হল জাস্টিস। লকারটা সিটি ব্যাংকের মেন ব্রাঞ্চে আছে। আমার মৃত্যুর পর তুমি ওটা খুলবে, ওখানে সব প্রমাণ আছে। অবন্তিকা লকেটটা হাতে নিলেন। তার হাত কাঁপছে। তিনি জানেন না তিনি ঠিক করলেন না ভুল, কিন্তু তার মন বলছে তিনি আজ এক নির্দোষ মানুষকে বিদায় দিচ্ছেন। অবন্তিকা, আকাশ, যদি প্রমাণ সত্যি হয় তবে আমি কথা দিচ্ছি, যারা তোমাকে ফাঁসিতে চড়াচ্ছে তাদের আমি জ্যান্ত জ্বালিয়ে দেব। আকাশ হাসল, আমি জানি তুমি পারবে। এখন যাও অবন্তিকা, চারটে বাজতে আর বেশি দেরি নেই। আমি চাই না আমার স্ত্রী আমার মৃত্যু দেখুক।
অবন্তিকা জেল থেকে বেরিয়েই সোজা নিজের ল্যাপটপ অন করলেন। ঘড়িতে বাজে তিনটা পনেরো মিনিট, আর মাত্র পঁয়তাল্লিশ মিনিট বাকি। তার হাত কাঁপছে। তিনি আকাশের দেওয়া লকেটের চিপটা ল্যাপটপে ইনসার্ট করলেন। ভিডিও লোড হচ্ছে, one percent, ten percent, fifty percent. এদিকে জেলের ভেতরে আকাশকে কালো কাপড় পরানো হয়েছে। জল্লাদ দড়িতে মাখন লাগাচ্ছে। জেলার সাক্সেনা ঘড়ি দেখছেন। আকাশ চোখ বন্ধ করে ঈশ্বরের নাম নিচ্ছে না। সে ভাবছে অবন্তিকার কথা। অবন্তিকার ল্যাপটপে ভিডিও চালু হল। ভিডিওটি ক্লিয়ার এইচডি কোয়ালিটির। ভিডিওতে দেখা যাচ্ছে আকাশের কাকা, অর্থাৎ শহরের নামী ব্যবসায়ী এবং মন্ত্রীর পার্সোনাল সেক্রেটারি মিলে মন্ত্রীকে গুলি করছে। তারপর আকাশের পিস্তলটা সেখানে রেখে দিচ্ছে। তারা হাসছে এবং বলছে, আকাশকে ফাঁসিয়ে দিলে হাজার কোটি টাকার সম্পত্তি আমাদের। অবন্তিকা চিৎকার করে, ও মাই গড, আকাশ সত্যি বলছিল, ও নির্দোষ, ওকে ফাঁসানো হয়েছে। এখন তিনটা পঁয়তাল্লিশ মিনিট, ফাঁসি হতে আর পনেরো মিনিট বাকি। অবন্তিকার সাথে সাথে হাইকোর্টের চিফ জাস্টিস এবং হোম মিনিস্টারকে ফোন লাগালেন, কিন্তু এত রাতে কেউ ফোন ধরছে না। তিনি পাগলের মতো ড্রাইভারকে বললেন, গাড়ি ঘোরাও, জেলের দিকে চলো, স্পিড বাড়াও।
ভোর তিনটে বেজে আটান্ন মিনিট, আর মাত্র দুই মিনিট। জেলার সাক্সেনা হাত তুললেন, বললেন, আকাশ, শেষবারের মতো কিছু বলার আছে? আকাশ বলল, আমার স্ত্রীকে বলবেন আমি তাকে বিশ্বাস করেছিলাম। জেলার সাক্সেনা বললেন, টাইম আপ। জল্লাদ ইভার টানার জন্য প্রস্তুত। আকাশের গলার দড়িটা কষে বসেছে, তার পায়ের নিচের পাট্টাতন সরে যাওয়ার অপেক্ষা। ঠিক সেই মুহূর্তে জেলের মেইন গেট ভেঙে পুলিশের জিপ সোজা ফাঁসির মঞ্চের সামনে এসে থামল। অবন্তিকা জিপ থেকে লাফ দিয়ে নামলেন। তার হাতে ফোন, লাউডস্পিকারে হোম মিনিস্টার। অবন্তিকা গলা ফাটানো চিৎকার, থামুন, ফাঁসি থামান, স্টপ it! জেলার সাক্সেনা চমকে হাত নামিয়ে নিলেন। জল্লাদ থমকে গেল। অবন্তিকা দৌড়ে মঞ্চে উঠলেন। হোম মিনিস্টার ফোনে, জেলার সাক্সেনা, ফাঁসি এখনই স্থগিত করুন। মহামান্য রাষ্ট্রপতি প্রাণ ভিক্ষার আবেদন পুনর্বিবেচনা করবেন। নতুন প্রমাণ পাওয়া গেছে, আকাশ চৌধুরী নির্দোষ হতে পারে। আকাশের গলার দড়ি খুলে দেওয়া হল। সে বিশ্বাস করতে পারছিল না সে বেঁচে আছে। সে টলটলে পড়ে যাচ্ছিল। অবন্তিকা তাকে জড়িয়ে ধরে ফেললেন। আকাশ অবাক হয়ে, অবন্তিকা, আমি আমি বেঁচে আছি? অবন্তিকা চোখে জল, মুখে হাসি, হ্যাঁ আকাশ, সত্যের জয় হয়েছে। তুমি এখন আর শুধু আসামি নও, তুমি আইপিএস অবন্তিকা রায়ের স্বামী। আর আমার স্বামীকে মারে এমন দড়ি আজ পর্যন্ত তৈরি হয়নি।
পরবর্তী এক মাসের মধ্যে আকাশের কাকা এবং আসল খুনিরা গ্রেপ্তার হল। সেই ভিডিও ফুটেজ আদালতে পেশ করার পর আকাশ বেকসুর খালাস পেল। যে বিয়েটা ছিল এক রাতের চুক্তি, তা হয়ে উঠল সারা জীবনের বন্ধন।
জেল গেটে আকাশকে রিসিভ করতে এসেছেন অবন্তিকা। তিনি আজ ইউনিফর্ম পরেননি, পরেছেন লাল শাড়ি। আকাশ তার সামনে এসে দাঁড়াল। আকাশ: ম্যাম, ডিউটি তো শেষ, এবার কি ডিভোর্স পেপারে সই করতে হবে? অবন্তিকা হাসতে হাসতে, ডিভোর্স? আমি তো ভেবেছিলাম বাসর রাতটা ফাঁসির মঞ্চে না করে এবার নিজের বাড়িতে করব। দুজনে হাত ধরে নতুন জীবনের পথে পা বাড়াল। বিশ্বাস আর সততা থাকলে মৃত্যুর মুখ থেকেও জীবনকে ছিনিয়ে আনা যায়। আকাশ আর অবন্তিকা প্রমাণ করে দিল, ভালোবাসা মানে শুধু রোম্যান্স নয়, ভালোবাসা মানে একে অপরের ঢাল হয়ে দাঁড়ানো। গল্পটি কেমন লাগল কমেন্টে জানান, ভালো লাগলে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন।